তো হ্যালো সবাইকে, চলে এলাম আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রথের দিন, খুব শুভ দিন, তাই আজকে ছেলেকে প্রথমে তো ভেবেছিলাম স্কুল পাঠাবো না, কিন্তু আজকে যেহেতু ওদের স্কুলের কিছু ইম্পর্টেন্ট কিছু আছে, তো তাই জন্য পাঠাতেই হলো। বেচারার খুব মন খারাপ, একদম যেতে চাইছিল না, কিন্তু তারপরেও আবার পাঠাতেই। তো ঘরের ঠাকুর দেওয়া এতক্ষণে কমপ্লিট হলো। এটা হচ্ছে ভিভানের এবছরের নতুন ঠাকুর, আর ওটা ছিল গেল বছরের। তো ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এবার ভিভানের রথটা আমি বার করে নিয়েছি। এই রথটাই Vivaan 3 বছর ধরে প্রায় চালাচ্ছে, 3 বছরের বেশি, 3-4 বছর ধরে চালাচ্ছে। এটাকে আমি এবার বার করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো অবস্থাতেই আছে। এটা ওকে দাদু কিনে দিয়েছিল, খুব পোক্ত, বেশ খুব সুন্দর বাঁশের তৈরি। এত সুন্দর দেখতে আর নষ্টও হয়নি বলে আমি এই জন্য এটাকে পাল্টাইনি। আমি ভাবছি যতদিন চলে চলুক, আর ভিভানও বড় হচ্ছে, তো কোন বছর আবার টানবে না, বলবে আমি বড় হয়ে গেছি আর টানবো না। তাই এবছর ওকে জিজ্ঞাসা করলাম যখন যে তুই কি এবার টানবি, তো বললো হ্যাঁ টানবো, তাই জন্য আবার এটাকে বার করেছি। তো চলো এটাকে এখন একটু পরিষ্কার করব, দেন এটাকে একটু সাজাবো। তো ঘরের পুজো দেওয়া কমপ্লিট করে এবার লেগে পড়লাম রথটাকে পরিষ্কার করার মতো। আসলে রথটাতে খুব বেশি ধুলো পড়েনি, কারণ আমি একদম প্যাক করেই এটাকে রেখেছিলাম যাতে পরের বছর ভালোভাবে ইউজ করতে পারি। তো সেজন্য হালকা একটু সামান্য ধুলো পড়েছে, যেটাকে ঝেড়ে আমি এবার ঠাকুর বসাবো। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে যখন মালা কিনতে দাঁড়িয়েছি, তো আজকে মালার এত বেলাতেই এত চড়া দাম, এত চড়া দাম, যেগুলো ধরো 15 টাকা 20 টাকায় কিনি সেগুলো 70 টাকা 80 টাকা চাইছে। আমার তো মাথায় হাত। তো যাই হোক, কিন্তু ঠাকুরকে মালা না পরিয়ে তো আজকে রাখা যাবে না, তাই হেরাট্টা দেড়া দাম দিয়ে আমাকে কিনতে হলো। তো সেই মালাগুলো কিনে যখন নিয়ে এলাম তো পোষাচ্ছিল না, কারণ মালাগুলো খুবই ছোট ছোট আর দামগুলো এতই বেশি। তো আবার আমাদের পাড়ার এখানেই একটা মেয়ে বসে মালা নিয়ে, তো ওর মালাগুলো নিতে আবার গেলাম। তো সেখান থেকে আবার দুটো মালা কিনে নিয়ে এলাম, বড় বড় দুটো মালা কিনে নিয়ে এলাম, যার মধ্যে গোলাপ লাগানো ছিল, কেননা একদম সাদা সাদা দেখতে ভালো লাগছিল না। তো সেরকমভাবেই মালাগুলো কিনে এনে তারপরে আমি ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। প্রত্যেকবারই এই রথের সময় ইচ্ছা করে যে পুরীতে একবার যদি এই সময় যেতে পারতাম, কারণ নর্মাল টাইমে তো আমরা যাই, কিন্তু এই রথের সময় পুরী দর্শন, পুরীতে জগন্নাথ দেবের দর্শন করার একটা যে মজা আর আলাদা একটা অনুভূতি না, সেই অনুভূতিটা হয়তো এখানে থেকে পাওয়া যাবে না। তো কিন্তু কিছু করার নেই, এই সময় ট্রেনের টিকিট আর হোটেল কোনো কিছুই পাওয়া অতটা সহজ নয়। তো কিছুই করার নেই, এবার এখানেই ঠাকুর সাজিয়ে তাই এখানেই পুজো করা, এখানেই রথ টানা, এখানেই সেই আনন্দটাকে উপভোগ করা। তো Vivaan স্কুল থেকে আসবে, তাই তার আগেই আমি এগুলোকে সব সাজিয়ে ঠাজিয়ে সব রকমভাবে রেডি করে রেখেছি, যাতে ও এসেই একটু খাবার খাবে, খেয়েই এটাকে নিয়ে ঠাকুর নিয়ে বেরিয়ে পড়বে। কিন্তু মালাটা এতই বড় হয়ে গেছে যে ঠাকুরের গলায় যদি আমি এটা পরাই তাহলে আর ঠাকুরের মুখ দেখা যাবে না। তো কোথায় যে লাগাবো, কোথায় এটাকে ঠিকভাবে সাজালে খুব সুন্দর লাগবে দেখতে, সেটা বুঝেই ঠিক করে উঠতে পারছি না। তো যাই হোক, কোনো রকমভাবে আমি, তোমরা দেখতেই পাবে, কোনো রকমভাবে আমি চেষ্টা করে ওটাকে ঠিক মতো লাগানোর চেষ্টা করছি। তো আর যেটা আমি ওই স্কুলের সামনে থেকে ছোটো মালা নিয়ে এসেছিলাম না, সেই মালাটাই দেখলাম ঠাকুরের গলায় সুন্দরভাবে হয়ে গেল। তো ঠাকুর যা চান তাই তো হবে, তো সেই মতোই আমাদের চলতে হয়। দেখলাম বড় মালাটাকে এইভাবে দিলেই বেশ সুন্দর সেট হয়ে যাচ্ছে, আর ঠিক গোলাপটা ঠিক ঠাকুরের মাঝখানেই পড়ছে, তো দেখতেও বেশ ভালো লাগছে। আর কিছু টগরও কিনে এনেছিলাম, আর আমাদের বাড়ির নিচেও কিছু গাছ ছিল, তো সেখান থেকে কটা টগর পেয়েছি, তো সেই টগরগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরের সামনেটা সাজিয়ে নিলাম। তো তোমরা দেখে অবশ্যই জানাও যে ভিভানের রথটা আমি কেমন সাজিয়েছি। Vivaan কি বেশি ভালো সাজাতো না আমি সাজিয়েছি? তো তোমরা অবশ্যই জানাও, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলো না। আমাদের এই চ্যানেলটাকে আরও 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 বড় করতে তোমরা সবাই একটু সাহায্য করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা চ্যানেলে নিউ দেখছো তারা অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবে। তো আমার আজকের মতো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। Vivaan স্কুল থেকে এসে দেখে আশা করি খুশি হবে, ওর মনের মতোই হয়তো সাজাতে পেরেছি। তো দেখা যাক Vivaan এসে কি বলে। আর ভিভানের বিকেলে রথ টানার ভিডিও আমি অবশ্যই আপলোড করব। তো সবাই সঙ্গে থেকো আর আরও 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 সাপোর্ট করো আমাদেরকে, যাতে আমরা আরও অনেক এগাতে পারি। তো চলো আজকের মতো এখানেই টাটা। তো ফুল ভিডিওটা দেখো। আচ্ছা, যাওয়ার আগে আরেকটা কথা বলবো, দীঘাতেও জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছে। তো আমার তো এখনও যে জগন্নাথ দেবের দর্শন করে ওঠা হয়নি। তো কারা কারা যারা আমার ভিডিও দেখছো, তো কারা কারা গেছো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমাদের সেখানের অনুভূতি কেমন, পুরীর মতোই কি সেটা হয়েছে নাকি অন্যরকম একটু আলাদা, কীরকম কী অনুভূতি অবশ্যই জানিও। আর ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো Vivaan and mom আনফিল্টার্ডের তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো, লাইক করছো। তো টাটা।